পলাশবাড়িতে শিশু নিকেতন pre cadet public school and কলেজের পাঠদানের উদ্বোধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধা পলাশবাড়িতে ঘোড়াঘাট রোডস্থ শিশু নিকেতন pre cadet public school and কলেজের নিজস্ব ভবনে পাঠদানের শুভ উদ্বোধন করা হয়। পঁচিশে ডিসেম্বর সকালে প্রতিষ্ঠানের নিজস্ব ক্যাম্পাস প্রাঙ্গণে পাঠদানের শুভ উদ্বোধন করেন পলাশবাড়ী আদর্শ ডিগ্রি কলেজের অধ্যক্ষ গোলাম মুস্তফা। এই উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক মাসুদ রহমান মাসুদের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন নূরজাহানপুর সাময়িক কলোনি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কমল কুমার কণ্ঠ, মডেল প্রেস ক্লাবের সভাপতি রবিউল ইসলাম পাতা, শিক্ষক শামসুজ্জোহা, সাজু মিয়া, মিজানুর রহমান সহ আরও অনেকে। এ সময় অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। পরে দেশ, জাতি ও প্রতিষ্ঠানের মঙ্গল কামনা করে এক দোয়া মাহফিলের অনুষ্ঠান হয়। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন শ্রী কার্তিক চন্দ্র সাহা। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।